আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বুধবার 29শে জানুয়ারি 2025, 15ই মাঘ 1431, 28শে রজব 1446 হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার 10 মাইল বদরগঞ্জের কাঁচা সবজির পাইকারি বাজারে। কোন সবজির কেমন পাইকারি বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি গিয়াসউদ্দিন সেতু পুরো বাজারটি ঘুরে ঘুরে আপনাদের দেখাবো আজকের সবজির পাইকারি বাজার দর। কত করে ভাই আজকে? 70 টাকা কেজি। ভাই ঝাল কত করে? 40 টাকা কেজি। আর পেঁয়াজের কালি 12 টাকা কেজি। কুমড়ো কত করে ভাই আজকে? 25 টাকা কেজি পাইকারি।
নিয়ে আইছি ভাই 900 টাকা, 950 টাকা দাম হচ্ছে।
ভাই বেগুন কত করে আজকে? 900 950 টাকা মন। আপনি কত চাচ্ছেন?
ওই আমি 950 করে একটা বেঁচে দিচ্ছি ভাই, এইটাও ভাইয়ের কাছে 950 চাচ্ছে ভাই, 900 বলছে।
ও 900 বলছে। তাহলে অন্য দিনকার সাথে আজকে বেগুনের দাম কি একটু বেড়েছে?
এই একই তো দাম, ওই হালকা 20-50 টাকা বেশি।
20-50 টাকা বেড়েছে মন করা। ভাই শীষাওয়ালা পালং শাক কত?
আরে দামই বলছে না তোর কত?
কত করে চাচ্ছেন আপনি বলেন?
আমি তো 5 টাকা।
5 টাকা চাচ্ছেন। ব্যাপারীরা বলেছে দাম? ভাই ব্যাপারীরা কত বলেছে?
কিছুই বলিনি, একজনে একটা নিয়েছে দিয়েছি, আর একজনের কাছে।
ভাই মেসরি কত করে ভাই? 45 টাকা কৃষক বলছে, আর আপনারা 28 বলছেন। ভাই কত করে ভাই? 6 টাকা করে বিক্রি করলেন? ভাই 6 টাকা করে কিনে আমাদের কাছ থেকে তো নেবেন 15 টাকা করে। হ্যাঁ
30 টাকা পাগল হয়ে নাকি? 30 টাকা ওলকপি খায় এখন কেউ? সেদিন আছে আর? হ্যাঁ ধরো 10 টাকা বেচলে গা ঘেমে যাবে, 30 টাকা মারা।
ভাই টমেটো কত করে ভাই?
10 টাকা, 10
কত করে চাচ্ছেন ভাই টমেটো?
রেট কত করে করা? কত করে করা?
15 টাকা দাম চাচ্ছেন। ব্যাপারীরা কত বলছে?
10 টাকা।
10 টাকা। ভাই পাতাকপি কত করে চাচ্ছেন আজকে?
চাষলা তো 150 টাকা।
150 টাকা কি বাস্তা?
বাস্তা ভাই, বাস্তা।
দাম কি বলেছে ব্যাপারীরা?
না ভাই,
এখনো দাম বলেনি।
সব চাষির ভাই ভাই
বড় বিপদে আছেন না
বিপাদে ফুঙায় ভাই, সব বড় বড় চলে যাচ্ছে ভাই।
ভাই? কালো বেগুন কত করে কেজি?
10 টাকা কেজি, 10 টাকা কেজি।
10 টাকা কেজি। বিক্রি হয়ে গেছে? কত করে বিক্রি করলেন? 10। হাই রে কপি আর হাই রে বেগুন।